আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং মোবারকবাদ। তোমাদের এই দীর্ঘ বন্ধের সময়টাকে তোমরা হেলায় কাটায়ো না। এই সময় অবশ্যই তোমরা একটা রুটিন করে চলবে। এই রুটিনটাতে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত অবশ্যই থাকবে। তোমরা যেহেতু ঈদের এই ছুটিতে লম্বা একটা ছুটি পাচ্ছ, এই ছুটির পরে আবার তোমাদের প্রথম সেমিস্টার এক্সামিনেশন আরম্ভ হবে, যে কারণে এই সময়টাকে তোমরা পড়াশোনার কাজে বেশি বেশি কাজে লাগাবে। তোমরা ছুটির সময়ে ঈদের আগের দিনগুলো চেষ্টা করবে রাতের বেলা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার জন্য। দশটা থেকে সাড়ে দশটার মধ্যে অবশ্যই ঘুমিয়ে যাবে। শেষ রাতে সাড়ে তিনটার দিকে উঠে তোমরা চেষ্টা করবে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। আট রাকাত না পারো চার রাকাত, চার রাকাত না পারো দুই রাকাত পড়ে আল্লাহর কাছে মোনাজাত করা। এরপর ফজরের নামাজ পড়ে দুই ঘন্টা তোমরা রেস্ট নিতে পারো। তারপরের সময়টা টোটালি পড়াশোনার মধ্যে সময়টা তোমরা অতিবাহিত করবে। যেহেতু ঈদের পরেই তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা আরম্ভ হবে, তোমরা সম্ভবত বাইশ কার্য দিবস পাবে ঈদের পর, যে কারণে সময়টাকে তোমরা নষ্ট করো না। এছাড়া তোমাদের বন্ধকালীন যে কর্মসূচি দেওয়া হবে, এই বন্ধকালীন কর্মসূচিগুলো অবশ্যই প্রতিদিন তোমরা পূরণ করবে। এখানে যে ঘরগুলো তোমাদের পূরণ করতে হবে, দিনের কাজ দিনে এগুলো শেষ করবে। বন্ধকালীন কর্মসূচির উপর ভিত্তি করে আমরা তোমাদেরকে তোমাদের ভিতর থেকে মুয়াদ্দাব স্টুডেন্ট নির্বাচন করব এবং তাদেরকে পুরস্কৃত করব। যে কারণে রুটিন মাফিক তোমরা ইসলামী বই এবং ভালো কাজ অব্যাহত রাখবে। তাছাড়া তোমাদের সিলেবাস কমপ্লিট করতে হলে অবশ্যই এই সময় পড়াশোনা ঠিকঠাক মতো করতে হবে। এছাড়া আশা করি তোমরা সবাই রামাদানের সওগাত বইটা পেয়েছ। এই বইয়ের ওপর ঈদের পরেই, অর্থাৎ বন্ধ খোলা বন্ধের পর সাত দিনের মধ্যেই তোমাদের এই বইয়ের উপর পরীক্ষা হবে। তাই এই বইটা তোমরা রমজান মাসে খুব ভালোভাবে পড়ে কমপ্লিট করে রাখবে, যেন কম্পিটিশনে তোমরা সবাই ভালো করতে পারো। এখানেও প্রত্যেকটা ক্লাস থেকে বিজয়ীদেরকে পুরস্কৃত করা হবে। রমজান থেকে শিক্ষা নিয়ে তোমরা অবশ্যই তিনটা কাজ, মিনিমাম তিনটা কাজ বর্জন করার চেষ্টা করবে। এক, মিথ্যা কথা কখনো বলো না। দুই, পিতামাতার অবাধ্য হও না। তিন, পরনিন্দা করো না। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সবসময় স্মরণ রাখবে, early to rise, early to bed.
তোমরা পাখির কাছ থেকে শিক্ষা নিতে পারো। পাখির একটা বৈশিষ্ট্য দেখবে, এরা ভোরে বিচরণ করে এবং সন্ধ্যার আগেই তাদের নীড়ে ফিরে আসে। এখান থেকে আমরা যদি একটা ছোট্ট আমলও করতে পারি, এটা আমাদের জীবনের জন্য পাথেয় হবে। সর্বশেষ তোমাদের কাছে আমার মিনতি, তোমরা এই বন্ধকালীন সময়ে যেহেতু অনেকেই তাদের নিজ নিজ গ্রামে চলে যাবে, সেখানে তাদের দাদু ভাই নানু ভাই যারা আছে সবাই তাদের সাথে ভালো আচরণ করবে এবং তাদের সেবা করবে। তোমাদের প্রতি আমার দোয়া এবং ভালোবাসা রইল এবং সবার প্রতি রইল অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Raba I C M.